আসসালামু আলাইকুম। ফরাজি আইকেয়ারের পক্ষ থেকে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রোজার সময় আমরা শরীরের যত্ন নেই ঠিকই, কিন্তু চোখের যত্ন নিতে ভুলে যাই। তাই আজ আমি শেয়ার করব কিছু সাধারণ টিপস যা আপনার চোখে সতেজ রাখতে পারে। রোজায় ইফতারি হতে সেহরি পর্যন্ত এই সময়টুকুতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন এবং জলীয় খাবার বেশি খান, তা আপনার শরীরকে হাইড্রেট রাখতে সহযোগিতা করবে। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। তারাবি, সাহারি এবং অফিসের ব্যস্ততার কারণে রমজানে অনেকের পর্যাপ্ত ঘুম হয় না, যা আপনার চোখকে ক্লান্ত করে তোলে। তাই প্রতিদিন পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, যাতে আপনার চোখ স্বাভাবিক বিশ্রাম পায়। স্বাস্থ্যকর খাবার খান। সুস্থ চোখের জন্য পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। সাহারি এবং ইফতারে গাজর, শাকসবজি, বাদাম ও দুধের মতো পুষ্টিকর খাবার রাখা জরুরি, যা শরীরের পাশাপাশি চোখের জন্য বেশ উপকার। দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা এড়িয়ে চলুন। অনেকে মোবাইল, ল্যাপটপ এবং টিভির স্ক্রিনে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে, যা চোখের ক্লান্তি বাড়িয়ে তোলে। তাই মাঝে মাঝে চোখকে রিফ্রেশ দিন। বিশ মিনিট পর পর দূরের দিকে তাকান, চোখ যেন রিফ্রেশ হয়। রমজানে বাইরে বের হলে সূর্যের আলো চোখের জন্য অস্বস্তিকর হতে পারে, তাই ভালো মানের ইউভি প্রোটেকশন সানগ্লাস ব্যবহার করুন। চোখে অস্বস্তি লাগলেই বিশ্রাম নিন। কখনো কখনো চোখ শুকনা বা ক্লান্ত লাগতে পারে, তখন চোখ ঘষা থেকে বিরত থাকুন এবং চোখ বন্ধ করে বিশ্রাম নিন। রমজান আমাদের জন্য বরকতময় একটি মাস। এই মাসে আমাদের শরীর ও মন ভালো রাখা জরুরি। ফরাজি আইকেয়ারের পক্ষ থেকে আপনাদের সুস্থতা কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।